নমস্কার, Manasi's Garden-এ সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের একটু দেখাবো, অবশ্য এর আগেও দেখিয়েছি তোমাদের অনেক টব কিভাবে রেডি করতে হয়। তো আজকে আমার একটা কলমের আম গাছ কিনে এনেছি, সেই আম গাছটা কিভাবে আমি টবে লাগাবো সেইটা আজকে তোমাদের দেখাবো। তো দেখো, আমি একটা বড় টব নিয়েছি, মোটামুটি 10 থেকে 12 ইঞ্চি। আর টবটা নিয়ে তোমরা 12 ইঞ্চির টবই নেবে এই বড় আম গাছের ক্ষেত্রে। তো এই 10 ইঞ্চির টবটার মধ্যে আমি প্রথমেই যথারীতি খোলামকুচি বা ইটের টুকরো দিয়ে নিয়েছি, যে ফুটোগুলো আছে সেই ফুটোগুলোতে দিলে তাহলে জলটা যাতে পাস করে সেই জন্য। আর এর সঙ্গে আমি তোমাদের আগেই বলেছি ধানের চিটে আমি তলায় খানিকটা দিয়ে নিই, একটা বেস মতো করে নিই, তাহলে কি হয় জলটা খুব ভালো মতো বেরিয়ে যায়। তো এর মধ্যে দেখো আমি যে মিশ্রণটা তৈরি করছি সেটাতে কোকোপিট, খানিকটা গোবর সার নিয়েছি, খানিকটা গার্ডেন সয়েল নিয়েছি, আর খানিকটা তোমার একটু বালি নিয়েছি। তো এই সবগুলো একটু মিক্স করে নেব আমি। তো নিচের দিকে আমি খানিকটা বালি দেখো ছড়িয়ে দিচ্ছি। বালিটা দেওয়ার পরে আমি এই মাটিটা তৈরি করাটাই হলো আসল। মাটিটা একদম তোমাকে সুন্দর করে তৈরি করতে হবে যাতে গাছটা ভালো মতো বাড়তে পারে, ভালো মতো জল পায়, ভালো মতো খাবার পায় এবং জলটা যাতে না দাঁড়ায়। তো প্রথমেই দেখলে আমি এখানে ধানের চিটেটা তলায় দিয়ে নিলাম। তো নিচে একটা বেশ মতো হয়ে গেল, তলায় একটু বালি দিলাম, তার উপরে আমি ধানের চিটেটা দিয়ে দিলাম। এইবার আমি গোবর সার আর গার্ডেন সয়েল আর একটু বালি, এই তিনটে আমি মিক্স করে নেব। এর সঙ্গে এই ফল গাছের ক্ষেত্রে, মানে যেগুলো বড় গাছ, সেই গাছের ক্ষেত্রে কিন্তু একটু শিংকুচি, হাড় গুঁড়ো এগুলো তোমরা অবশ্যই দেবে। হাতের কাছে যদি না থাকে তাহলে তোমরা ডিমের খোলা দেবে। আমি তো ডিমের খোলা প্রচুর দিই, আর চা পাতা যেগুলো হয় সেগুলোও আমি ব্যবহার করি। তো এখানে আমি শিংকুচি আর হাড় গুঁড়ো দিয়ে নিয়েছি। এইগুলোকে একসঙ্গে আমি এবার পুরোটা মিক্স করে নিচ্ছি। তো মিক্স করে নিয়ে এইবার আমি এইটা কিন্তু দিয়ে দেব। এক্ষেত্রে কি হয়, গোবর সারটা থেকে তোমার গাছটা পুষ্টি পেয়ে যায়। বড় গাছ তো, তোমাকে তো এই গাছটা এর মধ্যে অন্তত 1 বছর তুমি রাখবে, তার আগে তো তুমি একে ডিস্টার্ব করবে না। তো সেই জন্য কিন্তু গোবর সার দেবে, শিংকুচি দেবে, হাড় গুঁড়ো দেবে। কোকোপিটটা দিলে হয় কি, খানিকটা ফ্লাফি হয়, ধানের চিটাটা দিলেও খানিকটা ফ্লাফি হয়, আর এর মধ্যে ও পুষ্টিটা ঠিকমতো পায় মেনলি গোবর সার থেকে, শিংকুচি, হাড়গুঁড়ো আর সয়েল থেকে। তো এই বালিটা যখন দিচ্ছ, মাটির মধ্যে একটু ফাঁপা ব্যাপারটা আসছে, কোকোপিটটা থেকে ফাঁপা ব্যাপারটা আসছে, কোকোপিটটা থেকে একটু জলও ধরে রাখার ক্ষমতা মাটির একটু বেশি হচ্ছে। তো এই জিনিসগুলো কিন্তু ভালো করে মিক্স করে দিয়ে নেবে। তো আর এখানে যখন গাছটা যখন লাগাবে, আগে একটু মেপে দেখে নেবে যে কতটা নিচে তুমি মাটিটা দেবে, তারপরে গাছটা দেবে। কারণ তোমাকে উপর দিকে একটু ফাঁকা রাখতে হবে, এই কারণে উপর থেকে তো তুমি আবার মাটি দেবে, সার দেবে, খেতে দেবে, গোবর সার দেবে, কাজেই তোমাকে কিন্তু ওপর দিকে খানিকটা জায়গা ফাঁকা রাখতে হবে। আর এক বছরের আগে তুমি তো একে ডিস্টার্ব করবে না, কাজেই তোমাকে প্রয়োজনীয় জিনিসগুলো ওকে দিয়ে রাখতে হবে। তো দেখো এইখানে আমি মেপে নিচ্ছি যে আম গাছটা কতটা পরিমাণ গর্ত থাকতে আমি আম গাছটা এখানে বসাবো। তো দেখে নিয়ে এইবার আমি যে মাটিটা তৈরি করেছিলাম সেই মাটিটা আমি এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে একটু তলার দিকটা একটু চেপে দিলাম। এর ওপরে আরও খানিকটা মাটি আমি রেডি করে নিলাম। রেডি করে নিয়ে এই মাটিটা আমি এর মধ্যে কিন্তু দিয়ে দিচ্ছি। তো এই মাটিটা দেওয়ার পরেও কিন্তু আমার খানিকটা দেখো উপর দিকে কিন্তু খানিকটা ফাঁকা থাকবে। ওই ফাঁকা জায়গাটায় আমি এরপরে পরবর্তীকালে আগামী এক বছর ধরে আমি একে কিন্তু খাবার দিতে থাকব। তো এইভাবে তোমরাও করতে পারো। আম গাছ আমার এটা এখনও আছে, আমি এখনও মাটিতে লাগাইনি, তবে খুব শিগগিরই এবার আমি কিন্তু আম গাছটা মাটিতে লাগিয়ে দেব। গতবার মুকুল এসেছে, এবার আসেনি এখনও। তো।